শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে আবার কয়দিন পরে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই কয়েকদিন মানে এই কয়েকদিন ভিডিওতে আসতে পারিনি, একটু ঝামেলা ছিল আর আমার শরীরটাও বেশি একটা ভালো না। তোমাদের কি বলবো বলো, তার জন্য সবসময় মানে প্রতিদিন ভিডিও দিতে পারি না। হয়তো তোমরা ভাবো যে ভিডিও দাও না, তার জন্য আমার ভিউ কমে যাচ্ছে। এটা তো আর কি করার আছে বলো, শরীরেরও একটা কথা, শরীর যদি না চলে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তারপরে একটু সময়েরও অসুবিধে, এগুলো নিয়ে চলছে। কি করব, যখন টাইম পাই তখন বানাই। মানে এখন প্রতিদিন তো হয় না, তিন চার দিন পর পর একটি করে ছাড়িয়ে দেখি। আস্তে আস্তে চেষ্টা করব প্রতিদিন ছাড়া, শরীরটা ঠিক হোক তারপরে। এই দেখো আজকে কি বানাবো জানো, আমি কবে না ঠাকুরের জন্য মানে সুতির কাপড় নিয়ে এসেছি কুচবিহার থেকে, ঠাকুরের জন্য কাপড় বানানোর, কিন্তু বানানোর সময়ই পাই না। যখন ভাবি যে এখন বানাবো তখন দেখি শরীরটা ভীষণ ক্লান্ত লাগে, তার জন্য আর বানানো হয় না। আজকে ভাবলাম যে না, আজকে যেরকমই লাগুক না কেন আজকে বানাবোই, তার জন্য আজকে নিয়ে এখন নিয়ে বসলাম কাপড়টা। এই দেখো এটা সুতির, পিওর সুতির কাপড়। এরকম সুতির কাপড়ের পিস তো পাওয়া যায় না। তারপরে যে মনে করো নাইটির যে কাপড়গুলো আছে না পিস, ওই নাইটির কাপড়ের পুরো এক পিস কিনে নিয়ে এসেছি। এখানে তিন মিটার আছে। আমি ভাবলাম দাও, আমার তো মানে লাগবেই কাপড়, ঠাকুরের জামা বানাবো, বালিশের কভার আছে, লেপ তোষক আছে, ওগুলো কভার সব কিছু হয়ে যাবে তিন মিটারে, তার জন্য নিয়ে এসেছি। এই দেখো এখন কাপড়টা কাটার জন্য একটা নতুন কাঁচিও নিয়ে এসেছি। আছে আমাদের পুরনো দুটো, একটা ছোট একটা বড়, কিন্তু ওগুলো পুরনো না। আর আমার ছেলে না সবসময় কাটি কুটি করে এটা ওটা কাটে, ওগুলো পুরোনোগুলো দিয়ে ঠাকুরের নতুন কাপড় কাটাটা উচিত না। তার জন্য আমি ভাবলাম যে না, একটি নতুন কাঁচি নিয়ে যাই, নতুন নিয়ে এসেছি। এই দেখো সুই সুতা, সেদিন মানে সুইও নিয়ে এসেছি নতুন। সুই যতই আনি সুই আমার হারিয়ে যায়, নাহলে আমার ছেলে ভেঙে ফেলে, এরকম করে দুষ্টামি। তার জন্য সেদিন একবারে অনেক কয়টা নিয়ে এসেছি। এই দেখো এটা কেটে নিলাম, এক টুকরো আমি প্রথমে কেটে নিয়েছি, এক টুকরো, বেশি একবারে পুরোটা কাটবো না তাহলে নষ্ট হয়ে যাবে। এক টুকরো কেটে দেখি কয়েকটা মানে বেরোয় জামা, কয়টা জামা বেরোয়, তারপরে আবার কেটে নেব। আমার তো গোপাল নেই যে ফ্রক মানে জামা বানাবো, ফ্রক বানাবো। আমার হলো ফটোর ঠাকুর রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব আর গুরুদেব তুলসী দেবী, এগুলোর জন্য জামা তো লাগে না, এগুলোর জন্য ঘাগরির মতো কাপড় লাগে, তার জন্য ওগুলো ঘাগরি বানাবো।
এই দেখো কীরকম, এই যে এরকম ছোট ছোট করে টুকরো করে নিলাম। এগুলো এখন চারপাশে সিলিয়ে তারপরে বানাবো। রাতের বেলা আর এক অসুবিধে জানো, মানে সেলাই করতে পারি কিন্তু সুইয়ের মধ্যে সুতা ঢোকাতে পারি না। না আমার ছেলে না হলে মেয়ে মানে দেয় সুতা ঢুকিয়ে, বলে তুমি এখনই চোখে দেখো না, আর তো দিন পড়েই আছে, কী করবো এত ছোট সুইয়ের ভিতরে মানে সুতা ঢোকানো না সহজে পারি না, অনেক চেষ্টা করি কিন্তু হয় না। তারপরে ছেলেকে না হলে মেয়েকে ডাকতে হয়, ওরা ঢুকিয়ে দেয়। এই দেখো চারপাশে কিনারগুলো না সেলাই করতে হবে। এই দেখো ছোট ছোট করে সেলাই করে, এই দেখো আবার এইদিকে মানে এভাবে সেলাই করেছি, সুতা যেন সুতা ঢোকানো যায়, ঢুকিয়ে মানে ঠাকুরকে বেঁধে রাখা যায়, না হলে তো এগুলো কাপড় তো থাকবে না। আর ইলাস্টিকও আনি না, ইলাস্টিক আনলে পুরোটা মানে ই করতে হবে, লাগাতে হবে, পুরোটা আমি লাগাবো না। সামনের দিকের ঠাকুরের কাপড় থাকে, তার সামনের দিকে থাকলে মানে সুতা দিয়ে বেঁধে দিলে হয়ে যাবে। এই দেখো এটা কীভাবে বেনে এটা বানিয়েছি, একবারে সুতাটা না দড়িটা এটার সাথে সেলাই করে দিয়েছি। দেখো এখন মোটামুটি তিনটা আমার হয়ে গেছে ড্রেস বানানো, তিনটা ঘাগরে ড্রেস বানিয়েছি। আর একটা আসন লাগে ঠাকুর যখন মানে ঠাকুরকে সেবা দেই বসার জন্য আসন লাগে, আগের আসনগুলোও অনেক দিন হয়ে গেছে, এগুলো এখন পাল্টিয়ে দেব, নতুন করে দিয়ে দেব। একটা বানিয়েছি, একটা বানিয়েছি, আরেকটা লাগবে। আর কাপড়ও আরও কয়েকটা লাগবে আমাদের, দুইটা চারটা পাঁচটা ছয়টা কাপড় টোটাল লাগবে এখন আর কি। এখন তিনটা হয়েছে, আর তিনটা বানাবো, তারপরে লেপের কাপড় যেগুলো যেগুলো লাগবে ওগুলো বানিয়ে নেব। এই দেখো বসার আসনটা মানে দুই ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এই দেখো সেলাইগুলো হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, এমনি খুব সুন্দর করে ছোট ছোট করে সেলাই করেছি, বোঝাই যাবে না। আমার তো মেশিন নেই, তার জন্য হাতে সেলাই করতে হয়। মেশিনে হলে তো এগুলো পাঁচ মিনিটের কাজ, আমার হাতের কাজ যেন হয়তো টাইম লাগে, এক ঘন্টার মতো লাগলো। কী করা যাবে, ঠাকুরের কাজ ধীরে সুস্থিরে করাই ভালো। এই দেখো এটা কুচি কুচি দিয়ে এটা বানিয়েছি।
আজকে বানিয়েছি, এগুলো কালকে ধুয়ে তারপরে পরিয়ে দেবো। আর আমাদের যে ঠাকুরকে পরানো আছে ওগুলো না মানে টেরিকটের পিছলা টাইপের, ওগুলো সবসময় পরানো, ওগুলো তো গরম লাগে, আমাদের যেরকম গরম লাগে ঠাকুরেরও তো গরম লাগে, তার জন্য ভাবলাম যে না পিছলা আর পরাবো না, সুতির কাপড় এনে বানিয়ে নেব। এই দেখো এটা কুচি কুচি দিয়ে ভালো করে একদম ডুরিটা সেলাই করে বানিয়েছি, এটা ভালো হয়েছে। তারপরেগুলোতে আর ডুরি সেলাই করিনি, ওগুলো আলাদা ডুরি লাগিয়ে নিব।